সকলকে জন্মাষ্টমীর শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিও। আজকের এই পবিত্র জন্মাষ্টমীতে বেলুড় মঠে প্রতিস্থাপিত হচ্ছে সেই কাঠামো, যা মা দুর্গার অসীম শক্তি ও প্রেমের প্রতীক। কাঠামো পুজোর এই বিশেষ দিনটি আমাদের জন্য একটি মহৎ উপলক্ষ, যখন আমরা প্রাকৃতিক আধ্যাত্মিকতা ও ঈশ্বরের প্রতি নিবেদনের সংমিশ্রণে আত্মস্থ হতে পারি। এই প্রাচীন কাঠামো পুজোর আচার আমাদের মনে জাগ্রত করে একটি গভীর আত্মিক উন্মেষ। মা দুর্গার প্রতি নিবেদিত আমাদের ভাবনা যেন গভীর সমুদ্রের তলদেশে লুকিয়ে থাকা মুক্তার মতো, যা সবার মাঝে খুঁজে পাওয়া যায়। দুর্গার বন্দনা তার শক্তিরূপে আমাদের জীবনে যে অনুপ্রেরণা এনে দেয়, সেটি যেন প্রতিটি বাঁশির সুরের মধ্যে মিশে থাকে। বেলুড় মঠের প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মনকে শান্ত করে। চারপাশে সবুজের প্রাচুর্য ও বায়ুর কমলতা যেন ঈশ্বরের স্রষ্টা প্রতিটি প্রান্তে তার অস্তিত্বকে অনুভব করিয়ে দেয়। এই কাঠামো পুজোর সময় যখন ধর্মের রূপে সজ্জিত এই কাঠামো আমাদের দৃষ্টির সামনে এসে দাঁড়ায়, তখন হৃদয়ে এক অভূতপূর্ব অনুভূতির সৃষ্টি হয়। মা দুর্গার এই কাঠামো যেন আমাদের জীবনের জটিলতাগুলোকে সরিয়ে নিয়ে যায় এবং আমাদেরকে তার অপরিমেয় প্রেমে অভিষিক্ত করে। এই জন্মাষ্টমী আমাদের স্মরণ করিয়ে দেয় যে ঈশ্বরের প্রতি আসক্তি ও ভক্তি জীবনের মূল সারল্যকে খুঁজে পেতে সাহায্য করে। আমাদের এই পবিত্র মুহূর্তে প্রতিটি মূর্তির দিকে তাকিয়ে আমরা যেন বলে উঠি, হে মা, তুমি আমাদের আত্মায় অমল, অনন্ত ও অব্যয়ী। আজকের দিনটি কেবল একটি উৎসব নয়, বরং এটি একটি নবান্নের প্রমাণ, যেখানে আমরা নতুন করে উদ্দীপনা ও আধ্যাত্মিক উজ্জ্বলতায় মেতে উঠি। অতএব আসুন আমাদের মন ও হৃদয় খুলে দিই এই কাঠামো পুজোর মাধ্যমে মা দুর্গার অবারিত কল্যাণের।